জাদু সব গেছে গা।
কি পড়ছে?
এটা বলো।
কি পড়ছে?
কালা কালা কি এর মতো জানি পড়ছে।
দেখো, এই সবগুলো মাঝে আগুন ধরবো। তুমি মনে মনে একটা তুতু দিও, দেখো সবগুলো মাঝে আগুন ধরবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আল্লাহ, সবগুলোকে আল্লাহ তুমি জ্বালিয়ে দাও। বিসমিল্লাহ। দাও, একটা তুতু দাও, আগুন ধরবে দেখো।
মনে মনে দাও।
ধরছে আগুন?
ধরছে আগুন।
আগুন ধরছে?
কি ধরছে?
দেখো, এগুলা পুড়ে যাবে ইনশাল্লাহ।
কোথায়?
এই বেটি কথা কইতে পারে না, জোরে জোরে কথা বলিও, হ্যাঁ, জোরে কথা বলিও।
কি বলো? হয় না, বলো জি।
সবাই আছেন?
জোরে, আরো জোরে বেটি, বুঝে না, বেকুল বেটি। হ্যাঁ, এই তো বেটি ঠিক আছে, হ্যাঁ, এই তো বেটি ঠিক আছে। এখন দেখো, ওই জিন্নাতটাই না আসেনি?
নাই।
নাই ওটা।
নাই, এরা আর আসবে না। এখন দেখো, তোমার শরীরে তাবিজটা যাবে ইনশাল্লাহ, এখন গলায় ঢুকবে। আগে জাদু করা আছেন শরীরে, এটা মারাত্মক সমস্যা জিন্নাত দেখা যাতে। দেখিও, এখন ঢুকবে তোমার শরীরে। বিসমিল্লাহ।
কবিরাজ যে আইন না, এরা কি বেশ যাইব? শিরক করে কবিরাজ। কবিরাজরা তো শিরক করে।
কথা বলিয়েন না। বিসমিল্লাহ। দেখো তো, লাগছে গলায়?
মা, তাবিজ লাগছে?
দেখো, তুমি দেখতে পারবা, এমনি হাতে পাইবা না, দেখতে পারবা। লাগছে?
লাগছে? সত্যি লাগছে নাকি? লাগছে?
লাগছে? বেটি কথা বলে না। লাগছে?
জি।
আচ্ছা।
লাগছে?
এই তো, এই তো। এখন দেখো, তোমার শরীরটা সারাটা জিঞ্জির দ্বারা, আগুনের জিঞ্জির দ্বারা ফেঁচে যাইবো। সারাটা শরীরের মধ্যে দেখবা, তোমার শরীরে আগুনের জিঞ্জির হয়ে যাইবো, মানে সারাটা শরীর ফেঁচাইবো। তুমি দেখতে পারবা, তোমার কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
কিছুই করতেছে না কেউ।
তুই ডরাইস না একটু।
তুমি ডরায় না, তোমার কিচ্ছু হবে না, তোমার কিচ্ছু হবে না, কেউ কিছু করতে পারবে না, কোনো জিন্নাত। বিসমিল্লাহির রহমানির রহিম।
না, আমি একটু ঘুরান দেখি লাগে তো।
দেখো, লাগছে আগুন?
জোরে বলো।
মুখ দিয়ে বলো, মুখ দিয়ে বলো।
জি। জি।
এই তো হইছে।
আচ্ছা।
এখন দেখিও তোমার সামনে একটা ছেলে যাইবো, ঠিক আছে? এর শরীরে কি আছে এটা একটু বলবা, ঠিক আছে? তোমার সামনে অটোমেটিক দেখবো একটা টুপি পরা একটা ছেলে যাইতেছে ইনশাল্লাহ। বিসমিল্লাহ। তুমি এটা আমার কাছে বলিও, বিসমিল্লাহ।
দিয়ে কেমন টুপিটা?
দেখে তো গেছে।
কেউ আইছে সামনে? আইছে না?
আইছে না? বিসমিল্লাহির রহমানির রহিম।
কত কষ্ট মামুনি কেমনে?
আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআন, ইন্নাল্লাহা আলা কুল্লি আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
কথা তো একটা আওয়াজ
বিসমিল্লাহ। দেখো তো গেছে নি এখন?
কথা বলো মুখ দিয়ে।
গেছে?
দেখতাছে না।
দেখতেছো না?
না।
কই কি? শুনলে তাবিজ আছে?
জি।
দেখো তো আর একবার, আর একবার দেখো ইনশাল্লাহ।
তাবিজ।
আর একবার দেখো ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো এখন।
কথা বলো।
জোরে বলো।
আসে নাই।
আসে নাই। কারণটা কি?
তাবিজ আছে।
খুলতো।
আচ্ছা, এখন খুলো। এখন দেখো না ওই জিন্নাতটি কই আছে?
দেখো তো।
এনো নাই।
আচ্ছা, আর কোনো সমস্যা করবে না ইনশাল্লাহ। দেখো, এখন আসবে ইনশাল্লাহ, ছেলেটা সামনে যাবে তোমার। বিসমিল্লাহির রহমানির রহিম।
না গেলে আমি কেমনে?
দেখো তো গেছে নি?